জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, এই মুহূর্তে জামাতের পারফরমেন্সটা যদি আমরা দেখি, ওয়ান ম্যান আর্মি হিসাবেই কিন্তু শোটা চলছে। বিএনপির যেমন কয়েকটা স্তরের নেতাকর্মী আছেন, মানে বড় বড় নেতারা আছেন যারা লোকাল এরিয়াতে খুবই জনপ্রিয়, বা তারা যখন এই যে মুক্তি পাচ্ছেন, আপনি দেখেন লুৎফুজ্জামান বাবর, পুরা নেত্রকোনা জুড়ে একটা অস্থির অবস্থা। তারপর অনেক নেতারা মুক্তি পাচ্ছেন লোকালি, তাদের এলাকা থেকে হাজার হাজার মানুষ আসছেন, এলাকায় মিষ্টি বিতরণ চলছে। তবে জামাতের ক্ষেত্রে আমরা একটু বিপরীত দেখছি। জামাতের আমির এককভাবে তিনি পুরোটা দলকে লিড কইরা এমনকি জনপ্রিয়তার জায়গাটাকে আরেকটু সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন। তবে এই ভদ্রলোক যথেষ্ট হাস্যরসও জানেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সহ শেখ হাসিনাকে তিনি একটা প্রস্তাব দিয়েছেন। তা আমার মনে হয় সজ্ঞানে জীবন মানে জীবন থাকতে বলে প্রয়োজনে ভারত মইরা যায়, দেশে বডি আসুক না আসুক, কিন্তু জামাত আমিরের এই দাওয়াত বা এই প্রস্তাব কখনই আওয়ামী লীগ গ্রহণ করবে না। তবে আমার মনে হয় জামাত কথা রাখবে। তো আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ কর্তৃক জামাতের যেই ঊর্ধ্বতন নেতারা বিভিন্ন কারণে যুদ্ধ অপরাধী থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে যারা ফাঁসির শিকার হয়েছে, দলের রাজনীতি হারিয়েছে, মানে নানানভাবে যারা নির্যাতিত হয়েছে, তো সেই দলটার প্রধান তারা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় আর আওয়ামী লীগকে যেই দাওয়াত দিছে বা প্রস্তাব দিছে, এই প্রস্তাব মাইনে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি জামাতের উপর বিশ্বাস রাখবে নাকি রাখবে না? তো কি সেই প্রস্তাব যেটা নিয়ে মিডিয়াতে হাস্যরস হচ্ছে? গতকালকে আপনার চুয়াডাঙ্গা জেলার জামাতের একটা কর্মী সম্মেলন ছিল, তো সেখানে প্রধান অতিথি হিসাবে ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্য দিচ্ছিলেন। তো বক্তব্যের এক পর্যায়ে তিনি আওয়ামী লীগের নেতাকর্মী সহ শেখ হাসিনার উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন যে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী এবং শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলছেন, দেশ এবং মাটির প্রতি অনেক তো টান আপনাদের, তো যদি টান থাকে তাহলে একা পালিয়ে থাকবেন না, একা থাকা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো একা থেকে দুঃখে না থাইকা দেশে ফিরে আসুন, আপনাদের জন্য কাশিমপুর কারাগারে ভালো ব্যবস্থা করে দিব। তো জামাতের নেতাকর্মীরা কাশিমপুর কারাগারে কেমন ছিল সেটারও তিনি বেশ কয়েকটা বক্তব্য দেওয়ার এক পর্যায়ে বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী যারাই আছে, মানে ভারতে পলায়না থেকে বাংলাদেশে চলে আসতো, আসলে কারাগারের মধ্যে তাদের থাকার যে মান এটা অনেক ভালো করবে। আসলে বাংলাদেশের কারাগারগুলোতে আমরা ইন্টারন্যাশনাল কারাগারের সাথে তুলনা করলে থাকার মান, খাওয়ার মান, জীবনযাত্রার মান বিভিন্ন সময় আমরা বিভিন্ন ডকুমেন্টারি অথবা বিভিন্ন জায়গায় দেখি যথেষ্ট কিন্তু মানবিক একটা পর্যায়ে। যারা জেলে গেছেন তারা হয়তো আরও ভালো বলতে পারবেন। তো তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য তিনি বলছেন পদ পদবি না পেয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এখানে হালকা বিএনপিরও কিন্তু একটু মানে ইশারা ইঙ্গিতে একটা খোঁচা দিয়া দিছে। নিরীহ মানুষ হত্যার শিকার হচ্ছে, দেশের মানুষ এসব দেখতে দেখতে ক্লান্ত এবং বিরক্ত, অনেক হয়েছে, এগুলা বাদ দেন। সন্তানদের রক্তের উপর দিয়ে চাঁদাবাজি, দখল, ঘুষ, মামলা বাণিজ্য এগুলো চলবে না। আমাদের সন্তানরা দুর্নীতিমুক্ত একটি বৈষম্যহীন বাংলাদেশ চায়।
তো যাই হোক, আরো বিভিন্ন বক্তব্য তিনি দিয়েছেন। তো বক্তব্যের শেষ পর্যন্ত তিনি আবারও বলছেন যে সত্যি সত্যি কাশিমপুর চলে আসেন, ভালো থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব। এখন আদৌ ধরেন আগামী দিনে যদি জামাত ক্ষমতায় যায়, আওয়ামী লীগের নেতারা বা কর্মীরা বা ধরেন যারা এখন পলাতক আছে ঊর্ধ্বতন লেভেলের নেতাকর্মী, তারা দেশে আসলো, জামাত আমিরের কথায় আহ্বানে সাড়া দিয়া আইসা তারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করলো অথবা কারাবরণ করলো, তো কাশিমপুর কারাগারে কি তাদের জন্য ভালো মোরগ পোলাও বিরিয়ানি অথবা থাকার জন্য একটু ভালো মানের বিছানা, হ্যাঁ একটু টয়লেটগত সুবিধা, এগুলো কি আসলে দিবে? কি মনে হয় আপনার? নাকি পুরানা যে ঝালগুলো আছে এগুলা কড়ায় গন্ডায় ইঞ্চি ইঞ্চি কইরা হিসাব কইরা নিবে? এটা আসলে বড়ই রহস্যজনক একটা অবস্থান। কেউ কেউ বলছেন যে না ভাই, উনি আমির হিসেবে যা বলছেন তাই করবেন, তো এটা তার ওনার দায়িত্ব না, এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা কারা কর্তৃপক্ষের এটা বিধি আওতার মধ্যে চলে যায়। তো সেই কারণেই প্রথমে বলছি আওয়ামী লীগের নেতাকর্মীরা হাহারি এক দিছে, জীবনেও হুম <laughs> মানে এরকম প্রস্তাব গ্রহণ করবে না। পরিস্থিতি ভিন্ন হলে আবার অন্য কিছু ঘটতে পারে। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।